বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একদম ভিডিও নিয়ে। এবার আমাদের GORIBER SATHI সংগঠনের সদস্যবৃন্দগণ পৌঁছে গেল চাতরা হাই স্কুলের সংলগ্ন এলাকায়। হাই স্কুলের পাশে একটা পাগলকে পেয়ে আমাদের GORIBER SATHI সংগঠনের সদস্যরা নিজেদের কাজ শুরু করে দিয়েছে। দেখুন, তারা সেই যেটা একদম পাগল নোংরা হয়ে আছে সেই পাগলটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। তার চুলগুলো জট লাগা আছে, তার চুলগুলোকে পরিষ্কার করছে এবং অতঃপর তাকে চান করিয়ে খুব সুন্দর পোশাক পরিধান করিয়ে সেই জায়গা থেকে তাকে বিদায় জানাবে। আমাদের GORIBER SATHI সংগঠনের সদস্যরা দেখুন, তাকে চুলটা পরিষ্কার করার পরে তাকে আবার চান করাচ্ছে খুব সুন্দর সাবান এবং শ্যাম্পু দিয়ে খুব সুন্দরভাবে তাকে চান করিয়ে সেই জায়গা থেকে পোশাক পরিধান করাবে, তারপরে বিদায় দেবেন। অবশ্যই আপনারা দেখুন ভিডিওটা সম্পূর্ণভাবে, তাহলেই বুঝতে পারবেন যে মানবতার ফেরিওয়ালা কাকে বলা হয়। মানবতার ফেরিওয়ালা তাকে যারা দেখে পাগলকে দেখে ঘৃণা করে না, পাগলকে দেখে পাগলের পাশে থাকার আস্থা দেয়। যারা আপনার অসুস্থ আছে তাদের অসুস্থ ব্যক্তিদের পাশে থাকে, যারা গরিব ফকির মিসকিন আছে তাদের পাশে থাকে, তাকে বলা হয় মানবতার ফেরিওয়ালা। আর সেই মানবতার ফেরিওয়ালা আমাদের দেখা যাচ্ছে GORIBER SATHI সংগঠনের সদস্যদের মাঝে। GORIBER SATHI সংগঠনের সদস্যরা অবশ্যই অনেক পরিশ্রম করে অনেক রকমভাবে তারা কাজ চালিয়ে যাচ্ছে। তাই অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই এই GORIBER SATHI সংগঠনের সদস্যদের সাথে যুক্ত হয়ে যান। আপনারা ছোট্ট ছোট্টভাবে অংশগ্রহণ করে এই সংগঠনটিকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। অবশ্যই আমরা এগিয়ে যাওয়ার আস্থা রাখছি, কেবলমাত্র আপনাদের ভরসা। আপনারা যদি চান তাহলে এই GORIBER SATHI সংগঠন একদিন কোথা থেকে কোথায় পৌঁছে যাবে, কেবলমাত্র আপনাদের ক্ষণিক একটু চেষ্টার মাধ্যমে। তাই আপনারা এগিয়ে আসুন GORIBER SATHI সংগঠন। আপনারা GORIBER SATHI এই সংগঠনের সদস্যদের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা যুক্ত হয়ে যান। দেখুন সে পাগলগুলোকে কিভাবে নোংরা করছিল আর তাকে পরিষ্কার করানো হচ্ছে। অনেক ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছেন যে তারা ক্ষুধার্ত অবস্থায় আছে, তাদেরকে খাবার পর্যন্ত খাওয়া হচ্ছে। অনেক ভিডিওর মাধ্যমে দেখছেন যে তাদেরকে ফল ইত্যাদি খাওয়ানো হচ্ছে এবং গরিব অসহায় যারা আছে তারা এই GORIBER SATHI সংগঠন গিয়ে তাদের পাশে থেকে তাদেরকে সর্বদা তাদের আর্থিক দিক থেকে হোক, খাবারের দিক থেকে হোক, যে কোনো দিক থেকে হোক, পোশাকের দিক থেকে হোক, যতটা যতটা পারছে এই GORIBER SATHI সংগঠনের সদস্যরা সবাই মিলে তাদের সাহায্য করছে এবং তাদের পাশে থাকছে। তাই আপনাদেরকে বলবো, বিশেষ করে এই GORIBER SATHI সংগঠনকে আপনারা একটু ফোকাস দিয়ে এই GORIBER SATHI সংগঠনটাকে আপনারা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
দেখুন GORIBER SATHI, এখন মানুষ মানুষকে অবশ্যই কেউ ভালোবাসছে না। মানুষ পাগল দেখলে নোংরা ভেবে চলে যায়, মানুষ গরিব অসহায় দেখলে তাদেরকে এড়িয়ে যায়। আমরা আজকে মানুষ কতটা কোথায় চলে যাচ্ছি যে পাশে যে আমাদের একটা অসুস্থ ব্যক্তি আছে সেই ব্যক্তির পাশে আমরা থাকছি না। কোনো ব্যক্তি যদি কোন দুমুঠো অন্ন পাচ্ছে না, খাবার পাচ্ছে না, তাদেরকে আমরা তাকিয়ে দেখছি না। কেউ যদি পাগল ঘোরাফেরা করছে তাকে নোংরা থুতু ফেলে আমরা চলে যাচ্ছি। কিন্তু না, এটা মানবতা না, এটা মানবতার পরিচয়ও নয়। মানবতার পরিচয় হলো এটাই যে পাশে আপনার গরিব মানুষ আছে, তাদের পাশে থাকতে হবে। তারা খেতে পাচ্ছে না, যতটা পারেন আপনি তাই সেই খাবারটুকুন অত্যন্ত তাদেরকে দিন, তাদেরকে খাবার দিন। যদি কেউ পোশাকের জন্য এই শীতে এবং গরমের সময় পোশাকের সময় তাদের যদি অসুবিধা হয়, অবশ্যই যতটা পারেন আপনি দিয়ে সাহায্য করে মানুষের পাশে থাকুন। এমনকি যারা রোগান্ত ব্যক্তি আছে, রোগস্থ ব্যক্তি আছে, অসুস্থ ব্যক্তি আছে, তাদের পাশে থেকে তাদেরকে আপনারা অসুস্থ ব্যক্তিদেরকে যারা ওষুধ কিনতে পারে না তাদেরকে যতটা পারেন দিয়ে সাহায্য করুন, অর্থাৎ তাদের পাশে থাকার আস্থা দিন। কারণ আপনার এই সামান্য দানের ফলে, সামান্য দেওয়ার ফলে তার উপকার অনেকটাই হবে। তাই আপনাদেরকে বিশেষ করে বলবো, আপনারা অবশ্যই মানুষের মানুষের পাশে থাকুন, মানুষকে সাহায্য করুন এবং আমাদের GORIBER SATHI সংগঠনের সাথে যুক্ত হয়ে যান। দেখুন এই পাগলটি কিছুক্ষণ আগেই কেমন অবস্থায় ছিল।
লাগছে এখন? ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গোসল করছো না কেন তুমি?
গোসল করবো না, গোসল করবো।
করবে না? হ্যাঁ,
এই জামা নেই, জামা নাই,
তোমার জামা নাই তার জন্য গোসল করছো না?
না না।
তোমাকে আমি আর একটা জামা দিয়ে দিচ্ছি, এটা খুলে রাখবে আর একটা পরবে। হ্যাঁ, দুটো দিচ্ছি জামা, তাহলে গোসল করবে রোজ।
হ্যাঁ, গোসল করবো।
দেখো কথা দিলে তো, চলো হাত মেলাও।
হ্যাঁ হ্যাঁ, করবো না।
তখন বলবে না তো শীত হচ্ছে, বলবে না তো?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আর একটা জামা দিই তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ।
এটা খুলবে, ময়লা হয়ে যাবে, ওইটা পরবে। আবার আসার সময় আমরা কিন্তু আবার একটা প্যান্ট দিব।
প্যান্ট প্যান্ট নিবো না, পায়জামা নেবো।
হ্যাঁ, পায়জামা দিব তো, পায়জামা চলবে, ঠিক আছে? আর একটা জামা দাও তো, আর একটা সিদ্দিক একটা জামা নিয়ে।
জামা দিল, আর একটা পায়জামা দিবে।
আবার একটা পায়জামা দিবে। বাহ, গুড।